বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমি ভালো আছি। বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখুন, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই নতুন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং পাশে থাকবেন। দুর্গাপুজো এসে গেছে, কাশফুল কত সুন্দর ফুটেছে, খুব ভালো লাগছে দেখতে। আর নদীর জল দেখুন কানায় কানায় ভর্তি, পুরো ভর্তি জল নদীতে। আকাশটার কালারটাও খুব সুন্দর লাগছে। পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন। এই যে পম বসে আছে, বসে বসে দেখছে যে কী রান্না টান্না হচ্ছে, সব লক্ষ্য রাখছে। পম বসে দেখছে যে কে কী করছে না করছে, সব দিকে খেয়াল রাখছে। আপনাদের সাথে যেহেতু সবই শেয়ার করি, দেখুন এইটা আমি অনলাইন থেকে কিনেছি ড্রয়ারটা, কেমন হয়েছে জানাবেন। আজকে বানিয়ে নেব পটল পোস্ত। এখানে ভাত বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, বেলা হয়ে গেছে, তার জন্য আমার দুধ লাগবে, দুধটাও জাল করতে বসিয়ে দিয়েছি। প্রথমে পটলটা ভেজে নেব, নুন হলুদ দিয়ে পটলটা ভেজে নিচ্ছি। দুধ লাগবে তাই দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। পটলগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজতে একটু সময় লাগবে, একটু সময় দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর ফ্রিজে মাছ ছিল, মাছগুলো বের করে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছের ঝাল করবো না আজ আর, যেহেতু দুধ পটল বানাবো তাই মাছগুলো ভাজা করে নেব। এবার পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা, আদাটাও সঙ্গে ভালো করে ভেজে নেব। নিরামিষ রেসিপি কিন্তু খুব টেস্টি হয়। আর দুধ দেবো, ওই জন্য দুধটা বাটিতে কিছুটা অংশ নিয়ে নিলাম। এবার মশলা বানানোর জন্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো দুধ। জল দেবো না, পুরোটাই আমি দুধ দিয়ে বানাবো দুধ পটল। প্রথমে আমি কিছুটা অংশ দুধ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আরও একটু দুধ দেবো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি পটল ভাজায় লবণ দেওয়া আছে আগে থেকে, ওই জন্য পরিমাণে একটু কম দিলাম। দেখুন আরও কিছুটা অংশ দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 5টা। এবার পটলগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম।
দিয়ে আর কিচ্ছু লাগবে না, ভালোভাবে নেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। পটল তো ভাজাই আছে, এখানে সেদ্ধ হবার মতো কিছু নেই, খানিকটা ফুটে যাক, দিয়ে চাপা দিয়ে দিলাম, তাহলেই রেডি হয়ে যাবে দুধ পটল। দেখুন ঢাকা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি, কত সুন্দর রেডি হয়ে গেছে।